নমস্কার, আমার আরও একটি ভ্লগে স্বাগত জানাই। আজ রবিবার সকাল দশটা বাজে। মা আজকে আমাকে সকালে ম্যাগি দিয়েছিল। মা আজকে রান্না করবে সর্ষে চিংড়ি। কাঁচা লঙ্কা, রসুন, সর্ষে, সামান্য জিরে, লবণ দিয়ে বেটে নিতে হবে। সর্ষে বাটা হয়ে গেছে, এবার মা মাছগুলো ভেজে নেবে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। কালো জিরা ফোড়ন দিল। সর্ষে বাটা ছেঁকে দিয়ে দিতে হবে। লবণ হলুদ দিয়ে দিতে হবে। সামান্য চিনি দিল। এবার মাছগুলো দিয়ে দিতে হবে। মা যখন মাছগুলো ভাজছিল তখন আমি একটা একটা করে তুলে খাচ্ছিলাম। চিংড়ি মাছ আমার এতটাই ভালো লাগে।
নামানোর আগে কাঁচা তেল দিল। হয়ে গেছে, এবার খেতে বসি। আমি রান্নাঘরে যাওয়ার আগে ফ্রাইড রাইস, ডাল, ঘুগনি, পনির, মাছ, চাটনি মা এগুলো করে রেখেছিল। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। ধন্যবাদ।